বাংলাদেশে আমি আর যাবো না ভাই, 2-4-20 বছরে বিয়ে করলেও বলি আসবো সৌদি আরবে।
একদিনে এটা কত রিয়ালের খাবার খায়?
এ 22 রিয়াল ভাই। আল্লাহ কাউকে গাছ তোলাত রাখে, আবার কাউকে সাত তোলাত রাখে ভাই, বুঝতে পারছেন? সৌদি আরব খুব ভালো জায়গা, আল্লাহ আল্লাহ রাসুলের দেশ। হ্যাঁ, কিন্তু আপনি ভালো ভালো তো জগৎ ভালো ভাই, নিজে ভালো তো জগৎ ভালো, এটাই ভাই।
ঠিক। বাংলাদেশের কোন জেলায় বাড়ি ভাই?
আমার বাসা নাটোর জেলা ভাই।
নাটোর জেলা।
নাটোর।
এটা কি আপনি পালেন?
জি।
এটার নাম কি ভাই?
এটার নাম রোলেক্স।
রোলেক্স। আপনার নাম রাখছেন নাকি এমনিতে রোলেক্স?
নে, এমনিতে রোলেক্স লাগে।
আচ্ছা, এরা সৌদিরা রোলেক্স করে রাখে।
জি জি জি
আচ্ছা, এটা কি আপনি সৌদি আরবে পালেন?
জি জি পালি।
আচ্ছা, এই সৌদি আরবে তো অনেকে কাজ কাম নিয়ে এই জীবন ব্যস্ত, আপনি কিভাবে এটা পালেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ এর রেজেক আল্লাহ দেয়, বুঝেননি?
আচ্ছা,
আমি তো কিছু না, আমি উসিলা।
একদিনে এটা কত রিয়ালের খাবার খায়?
এ 22 রিয়াল ভাই।
একদিনে 22 রিয়াল।
22 রিয়াল।
এই 22 রিয়াল কি আপনার তরফ থেকে না আপনার মালিক?
না না, আমার তরফ থেকে।
আপনার তরফ থেকে।
জি জি জি।
আপনি কি কাজ করেন এখানে?
আমি কাজ করি দোকানের কাজ,
দোকানে? কি দোকান ভাই?
দোকান নিয়ে মার্কেটিং।
মার্কেটিং। আচ্ছা, আপনি যে কাজ করেন কত ঘন্টা কাজ করেন?
আমি 10 ঘন্টা।
10 ঘন্টা কাজ করার পর এটা কি আপনার সাথেই রাখেন?
না, আমার রুম উপরে, দোকান নিচে, রুম উপরে।
হ্যাঁ। ও, তার কারণে এই সুবিধাটা হয়েছে।
জি জি, সুবিধা পাইছি।
দোকানে গিয়ে আপনি কি কাজ করেন বলতে, মানে কিসের দোকানটা ভাই?
দোকান হলো ইয়ে কাপড়ের দোকান, না মার্কেটে।
কাপড়ের দোকান,
আমি কাউন্টারে ক্যাশে ক্যাশে বসতে।
কাউন্ট ক্যাশে। আচ্ছা, আপনার মালিক এটাকে দেখছে?
দেখছে দেখছে, আমার মালিকও খুব ভালোবাসে, বুঝতে পারছেন?
ও, আরে
মালিক, মালিকের বউ সালবাল সবাই ভালোবাসে।
এটা সৌদি আরবে কত রিয়াল কিনছেন?
এটা 800 রিয়াল।
800 রিয়াল। 800 রিয়াল কি আপনার না মুদিরে কিনা দিছে?
না না, আমি কিনছি মুদির তাইতে।
আপনি কিনছেন?
জি, ভালোবাসি।
মূলত আপনি এটা ভালোবাসেন? বাংলাদেশে এটা পালতেন এগুলা?
না, বাংলাদেশে গরু আছে, গরুর ফার্ম আছে আমার, তারপরে কুত্তাও আছে, অন্য কবিতর।
আচ্ছা, তার মানে আপনি পশু পাখি ভালোবাসেন।
জি, ভালোবাসি।
আচ্ছা, আপনারা বললেন যে ফার্ম আছে, তো ফার্ম ছেড়ে কেন সৌদি আরব আসলেন?
সৌদি আরব আইছি আর এর কারণ আছে। হ্যাঁ, সবাই তো বিদেশ আসে না, বুঝেননি?
আচ্ছা আচ্ছা,
তার পিছনে বহুত কিছু হয়ে গেছে, এই জন্য বিদেশ চলে আইছি।
আয়সা কি ভালো হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ, আমি বাংলাদেশের চেয়ে অনেক ভালো আছি, বুঝেননি?
বাংলাদেশে যে ভালো আছেন?
বাংলাদেশের চেয়েও ভালো আছে। আমার মন চায় না আমি বাংলাদেশে যাবো, বুঝেননি?
এই প্রথম একটা মানুষের মুখ থেকে শুনলাম যে বাংলাদেশে যাইতে মনে চায় না। আচ্ছা, কত বছর যাবত আইছেন?
বাংলাদেশ আমি ভালো। আমি 3 বছর।
3 বছর।
জি।
এখন আপনার যে অবস্থা, এই অবস্থা থেকে এই অবস্থা যায় না, যদি আপনার জায়গা থেকে কেউ আসতে চায় আপনি কি বলবেন? না আসতে বলবেন?
আসলে সমস্যা নেই। হ্যাঁ, সব হলো নসিব।
হ্যাঁ
আমার কথা বুঝতে পারছেন? সবকিছু নসিব। আল্লাহ কাউকে গাছ তোলাত রাখে, আবার কাউকে সাত তোলাত রাখে ভাই, বুঝতে পারছেন? সবকিছু তার হাতে। এখন কার নসিবে কি আছে এটা তো আমি জানি না, বুঝেননি?
হ্যাঁ, অবশ্যই।
কিন্তু নিজে ভালো তো জগৎ ভালো ভাই, বুঝেননি? এটাই।
আমি একটা কথা শুনছিলাম যে যারা পশু পাখি পালন করে তাদের নাকি মন মানসিকতা অনেক ভালো থাকে। তার প্রমাণ আমি আরেকবার পাইলাম। তার যে লেবাস, আমি একটু ক্যামেরাটা নিচ থেকে দেখান, নিচ থেকে ধরেন, দেখেন তার যে লেবাস, তার কথাবার্তা কিন্তু এটা কেউ বিশ্বাস করবো না। দেখেন তার যে অবস্থা, হ্যাঁ মনে করবো একটা টাউট বাটপার এই টাইপের, কিন্তু তার প্রত্যেকটা কথায় মানে কথার মধ্যে ইসলামিক একটা কথা বাইরে আসে, ঠিক আছে? তো ভাই বাংলাদেশে ছিলেন, বাংলাদেশে ফার্ম ছিল, সবকিছুই ছিল, এখনো আছে।
এখনো আছে।
তো বাংলাদেশের ইনকাম ভালো না সৌদি আরবের ইনকাম ভালো?
সৌদি আরবের ইনকাম ভালো ভাই।
সৌদি আরবের ইনকাম ভালো। বাংলাদেশে যেয়ে কি করবেন?
বাংলাদেশে আমি আর যাবো না ভাই, 2-4-20 বছরে বিয়ে করলেও বলি আসবো সৌদি আরবে, বুঝেননি? আমি আর বাংলাদেশে যাবো না, গেলেও আমি যেতে পারি ইউরোপ কান্ট্রি, বুঝতে পারছেন?
এত
ইউরোপ কান্ট্রি, তাও বাংলাদেশে যাবো।
তাও বাংলাদেশে যাবেন না? আচ্ছা, বাংলাদেশ থেকে কত লাখ টাকা আসছিলেন?
আমি আসছিলাম 3.5 লাখ টাকা দিয়ে।
হ্যাঁ, 3.5 লাখ।
জি।
3.5 লাখ টাকা কত দিনে তুলছেন
আমি আপনার প্রথম অবস্থাতে এসে তো এত ভালো ভালো পজিশনে উঠতে পারিনি, আপনার 8 মাস লাগছে।
এই পজিশনে আসতে?
জি জি, কাফেলা হয়েছে।
আপনি কি কাফেলা হয়েছেন?
জি,
ওকে, আপনার মোদির মনে অনেক ভালোবাসে আপনারে।
আমার খুব ভালো আছে,
আচ্ছা, এখন আপনার কাছে কি কোনো কাজ কাম আছে যে মানুষকে দিতে পারবেন এরকম যারা সৌদি আরব বিপদ আপদে আছে?
আছে, যেতে পারবো, সমস্যা নেই।
দিতে পারবেন? কি কাজ দিতে পারবেন?
ওই মার্কেটে কোম্পানি আছে, আর দুই টাকা টাকা আমি এগুলো খাতে পারবো না ভাই, বুঝতে পারছেন?
টাকা নিবেন? ওকে,
টাকা পয়সা এগুলো আমি।
আচ্ছা, এর নাম কি রাখছেন?
এর নাম রাখছি রোলেক্স।
রোলেক্স। আচ্ছা, তো বাংলাদেশ থেকে যারা নতুন করে সৌদি আরব আসতেছে আপনি কি বলবেন?
সবাই চলে আসেন, সৌদি আরব খুব ভালো জায়গা, আল্লাহ আল্লাহ রাসুলের দেশ। হ্যাঁ, কিন্তু আপনি ভালো ভালো তো জগৎ ভালো ভাই, নিজে ভালো তো জগৎ ভালো, এটাই ভাই।
ঠিক। নাটোর জেলার বাইরের মুখ থেকে অনেক কথা শোনাইলাম, আর সাথে এই জিনিসটা ছিল, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, তার কারণে ভিডিওটা করা। আর আমি বাংলাদেশে কবুতর পালতাম, মুরগির ফার্ম ছিল, ওগুলা থুয়ে আইছি, আমারও একটা টান ছিল, যার কারণে আমার এটার প্রতি একটা টান দেখে আমার খুব ভালো লাগছে। তো ভাই আপনার অসংখ্য ধন্যবাদ, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুক, ঠিক আছে? বাংলাদেশে যায়েন একটা বার, ঠিক আছে?
যাবো যাবো ইনশাল্লাহ।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।